আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমরা যারা দেশি মুরগি পালনের সাথে যুক্ত আছি তারা অনেকেই মনে করি যে দেশি মুরগি ব্যতীত অন্য অন্য জাতের মুরগি হয়তো ঘাসলতা পাতা তেমন খায় না। তো যারা বাণিজ্যিকভাবে দেশি মুরগি পালন করে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় দেশি মুরগি ব্যতীত অন্য অন্য জাতের মুরগিকে তেমন ঘাস লতা পাতা খেতে দেয় না। তার কারণ হচ্ছে অন্য অন্য জাতের মুরগিগুলো তুলনামূলক দেশি মুরগির চাইতে রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম। শাক পাতা যদি সঠিকভাবে না খাওয়ানো যায় সেক্ষেত্রে কিন্তু মুরগির বা মুরগির বাচ্চার বিভিন্ন ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য সাধারণত দেশি মুরগি ব্যতীত অন্যান্য জাতের খামারিদের মুরগিকে তেমন ঘাস খাওয়াতে দেখা যায় না। তো আমরা যেমন দীর্ঘদিন দেশি মুরগি পালনের সাথে যুক্ত আছি, তেমনি শীতের আগে সবসময় আমরা এই ফাওমি মুরগিটা বেশি পরিমাণে পালন করি। এই ফাওমি মুরগিও সাধারণত আমরা ঠিক দেশি মুরগির মতোই পালন করি। দর্শক, আমি আজকে আমাদের এই ফাওমি মুরগির বাচ্চাকে সরাসরি ঘাস দিয়ে দেখাবো যে কি পরিমাণে খায়। তা আমাদের এই ফাওমি মুরগির বাচ্চাকে এখন আমরা ঘাস দিব। তো দর্শক, আপনারা দেখেন যে এই ফাওমি মুরগির বাচ্চাগুলো কি পরিমাণে ঘাস খায়। তো আমার এখানে বর্তমানে ফাওমি মুরগির বাচ্চা আছে হচ্ছে 200 পিসের মতো। আর এই বাচ্চাগুলো বয়স হচ্ছে আজকে 40 দিন। তো আমাদের নেটের বাহিরে প্রচুর পরিমাণে ঘাস আছে, দেখেন আপনি এখানে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে ঘাস হয়েছে। আর আমাদের এখানে হচ্ছে ফাওমি মুরগি, দেখেন এই ঘাসগুলোই আমরা মুরগিকে দিব। ছোট ঘাসগুলো সাধারণত উঠানো যায় না, একটু বড় সাইজের পাতার যে ঘাসগুলো আছে সেই ঘাসগুলো আমরা এখন মুরগিকে দিব। এই ঘাসগুলো পাতাগুলো খুবই নরম। তো বাংলাদেশের সব জায়গাতেই এই ঘাসটা পাওয়া যায়, যদিও এই ঘাসের নাম আমার জানা নাই। এখানে প্রচুর পরিমাণে আছে, দেখেন। এই ঘাসগুলোই এখন আমরা মুরগির বাচ্চার জন্য নিব। এভাবে ভেঙে ভেঙে নিব। দর্শক, আমি অনেকগুলো ঘাস উঠিয়ে নিয়েছি। তো আমি এখানে ভালোভাবে বেঁধে নিয়েছি, যেহেতু একটু বড় মাপের ঘাস, এই জন্য এই ঘাসগুলো আমি ঝুলিয়ে দিব। যারা মনে করেন যে দেশি মুরগি ব্যতীত অন্য অন্য জাতের মুরগিগুলো ঘাস লতা পাতা তেমন খায় না, তো তাদের জন্য এই ভিডিওটা। তবে অন্য অন্য জাতের তুলনায় দেশি মুরগি ঘাস লতা পাতাটা বেশি পছন্দ করে এবং বেশি পরিমাণে খায়। দর্শক, তবে মুরগিকে ঘাস খাওয়ানোর ক্ষেত্রে অধিক সতর্কতা অবলম্বন করতে হবে। মুরগি বা মুরগির বাচ্চাকে কোন নিয়মে ঘাস খাওয়াবেন এই বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, যদি আপনাদের প্রয়োজন হয় দেখে নিতে পারেন। তারপরেও যে জিনিসটা সবচাইতে জরুরি সেই বিষয়টা আমি সংক্ষেপে আপনাদের সাথে উল্লেখ করি। গরম ওয়েদারে আপনি চাইলে সারাদিন ঘাস খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে শীতকালে অবশ্যই 11টা থেকে দুপুর 2টা এর মধ্যে ঘাস খাওয়াতে হবে। এই জন্য আপনারা যখন শীতকালে মুরগিকে ঘাস খাওয়াবেন অবশ্যই অধিক সতর্কতা অবলম্বন করবেন। আরেকটা বিষয় উল্লেখযোগ্য, যারা মুরগিকে বেশি পরিমাণে ঘাস খাওয়ায় তাদের মুরগিকে কিন্তু কৃমিতে বেশি আক্রমণ করে। তাদের কিন্তু অবশ্যই প্রতি মাসে একবার করে কৃমিনাশক প্রয়োগ করতে হবে। পরিশেষে আপনাদের যে বিষয়টা আমি জানাতে চাই সেটা হচ্ছে, আপনি যে কোনোভাবে যে কোনো পদ্ধতিতে যদি খাবার খরচটা যত বেশি কমাতে পারবেন আপনার লাভবান হওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে। এই যে জাতেরই পালেন না কেন অবশ্যই মুরগিকে ছোট থেকে ঘাস খাওয়ানোর অভ্যাস করবেন, তাহলে দেখবেন ধারাবাহিকভাবে মুরগি প্রচুর পরিমাণে ঘাস খাবে এবং ফিডের খরচ অনেকাংশ কমে যাবে। আপনারা যারা ডিমের জন্য মিশরীয় ফাওমি মুরগি পালন করতে চান, জিরো বাচ্চা নিলে 80% ফিমেল বাচ্চা নিতে পারবেন এবং বড় সাইজের ব্রুডিং এবং ভ্যাকসিন কমপ্লিট করা সব ধরনের বাচ্চা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। দর্শক, আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এছাড়া ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখবেন আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।